তোমার গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তোমার গনা দিন ফুরাইয়া যাবে, গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সেই কবরের মাটি ডাকতেছে। গণাদিন শেষ হয়ে যাবে, এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। অন্য আরেকটা জগৎ আমাদের জন্য অপেক্ষা করতেছে। কিন্তু এই যে মরণ হবে, মৃত্যু হবে, সকলের মৃত্যু এক ধরনের হবে না, একরকম হবে না। ইমানদারের মৃত্যু হবে একরকম, কাফের মুশরিক পাপিষ্ঠদের মৃত্যু হবে আরেক রকম। ইমানদারের মৃত্যু হবে অত্যন্ত সহজভাবে, বেঈমানের মৃত্যু হবে অত্যন্ত কঠোরতার সাথে, কঠিনভাবে। ইমানদার যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে শত শত ফেরেশতা দুনিয়াতে পাঠাইয়া দেন। অনেক ফেরেশতা আসমান থেকে দুনিয়ার জমিনে আসে। কেন আসে এই ফেরেশতারা দুনিয়াতে? ফেরেশতা মৃত্যুর সময় কেন আসে? দুনিয়ার হাইসিয়তে, দুনিয়ার নিয়মে দেখি, যখন কোনো সম্মানিত লোক আমাদের কাছে আসে তখন তাদেরকে স্বাগতম জানানোর ব্যবস্থা করি আমরা। মনে করেন ঢাকা থেকে একজন এমপি অথবা একজন মন্ত্রী আপনাদের এই এলাকাতে আসবে, নরসিংদীতে আসবে।
তখন এই এলাকার নেতৃস্থানীয় লোক যারা আছে তারা কি চিন্তা করবে? তারা বলবে সম্মানিত লোক আসতেছে, উঁচু মাপের লোক আসতেছে, এমপি আসতেছে, মন্ত্রী আসতেছে, তার একটা সম্মান আছে, তাকে সম্মান জানানোর ব্যবস্থা করার দরকার। এই পাঁচশত গাড়ি পাঠিয়ে দাও, একশত হুন্ডা পাঠিয়ে দাও, ছেলে ফেলেদেরকে পাঠিয়ে দাও, তারা যাতে আহলান সাহলান জানিয়া সম্মান জানিয়ে যাতে এগিয়ে নিয়ে আসে। একশত গাড়ি যায়, পাঁচশত হুন্ডা চলে যায়, এমপিকে সম্বর্ধনা জানিয়ে আনার জন্য, অভ্যর্থনা জানানোর জন্য, আহলান সাহলান জানানোর জন্য। ঠিক তদনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, আমার প্রিয় বান্দা দুনিয়া থেকে আসতেছে, আমার মহাব্বতের বান্দা দুনিয়া থেকে আসতেছে, জীবনভর কষ্ট করেছে, ইমানের উপর অটল অবিচল থেকেছে, নামাজ কায়েম করেছে, রোজা রেখেছে, যাকাত প্রদান করেছে, আমার যত বিধিবিধান ছিল প্রত্যেকটা বিধিবিধান আমার এই বান্দা মেনেছে। ইমানের উপর অটল অবিচল থাকতে গিয়ে তার অনেক কষ্ট হয়েছে, আমাকে মানতে গিয়ে দুনিয়াতে অনেক কষ্ট হয়েছে, তাকে আর কষ্ট দিতে চাই না, আমার এই বান্দাকে আর কষ্ট দিতে চাই না। দুনিয়া থেকে তার আসার সময় হয়ে গেছে, শেষ মুহূর্তে তাকে স্বাগতম জানিয়ে দুনিয়া থেকে নিয়ে আসতে চাই। ফেরেশতারা তোমরা চলে যাও, আমার ওই বান্দাকে আহলান সাহলান জানিয়ে অভ্যর্থনা জানিয়ে দুনিয়া থেকে নিয়ে আসো। তখন শত শত হাজার হাজার ফেরেশতা দুনিয়ার জমিনে আসে। ওই সমস্ত ফেরেশতারা দুনিয়াতে এসে মৃত্যুর পথযাত্রী ব্যক্তির সাথে সুন্দর ব্যবহার করে সালাম দেয়, মুসাফাহা করে, সুন্দর ব্যবহার করে। আর মৃত্যুর পথযাত্রী ব্যক্তিটাকে বলতে থাকে, হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতারা মৃত্যুর পথযাত্রী ব্যক্তিকে বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ কানাত ফিল জাসাদিত তাইয়্যিব, হে নফসে মুতমাইন্না, তুমি পবিত্র একটা দেহের মধ্যে ছিলে। উখরুজি ইলা রূহিল্লাহি ওয়া রাইহান, বের হয়ে আসো, বের হয়ে আসো, আল্লাহর তৈরি জান্নাত বাগ বাগিচার দিকে বের হয়ে আসো। অরব্বিন গায়রি গদবান, এবং এমন রবের দিকে বের হয়ে আসো যিনি আজকের দিনের পর থেকে কোনো দিন তোমার সাথে অসন্তুষ্ট আচরণ করে অসন্তুষ্ট হবেন না, যিনি আজকের দিনের পর থেকে কোনো দিন তোমার প্রতি অসন্তুষ্ট হবে না, এমন রবের দিকে বের হয়ে আসো। কিন্তু সেই রূহটা বের হতে চাবে না, চায় না, কারণ এই শরীরে রূহটা থাকার কারণে অনেক দিন যাবৎ রূহটা অনেক দিন যাবৎ এই শরীরে থাকার কারণে শরীরের সাথে রূহের সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। এই সম্পর্কের কারণে এই দেহ থেকে শরীর থেকে রূহটা বের হতে চায় না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকেন, ফেরেশতারা, এই লোকটা আমার এই মহাব্বতের বান্দা দুনিয়াতে থাকা অবস্থায় কষ্ট করে ইমানের উপর অটল অবিচল থেকে আমল আখলাক দিয়ে আমাকে সন্তুষ্ট করে যে জান্নাত অর্জন করেছে, শেষ মুহূর্তে এই জান্নাতটা তাকে চোখের সামনে তুলে ধরো। তখন সেই জান্নাত তার চোখের সামনে তুলে ধরা। ইমানদার ব্যক্তি যখন জান্নাত দেখে সাথে সাথে তার রূহটা বের হওয়ার জন্য পাগল পারা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন গায়েবীভাবে আওয়াজ দেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হ্যাঁ মুতমাইন্না নফস, তুমি সন্তুষ্ট চিত্রে তোমার রবের দিকে ফিরে আসো এবং আমার প্রিয় বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও, আমার তৈরি জান্নাতের মধ্যে প্রবেশ করে ফেলো। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা আসে, তখন ফেরেশতারা অত্যন্ত সহজভাবে ওই লোকটার জান কবজ করে, ইমানদারের জান কবজ করে, এত সহজভাবে তার জানটাকে কবজ করে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, একটা দুধের শিশু মার বুক থেকে দুধ খায়, দুধ খাওয়া অবস্থায় যদি সেই সন্তানটা ঘুমিয়ে যায়, আর যদি মা সেই সন্তানটাকে বিছানাতে শোয়া দেয়, সন্তানটা কোনো টের পায় না, টের পায়?
ঠিক ততরূপভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ করেছেন, যখন কোনো ইমানদার ইন্তেকাল করে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এত সহজে তার জানটাকে বের করে নিয়ে যান। ওই ছোট্ট দুধের শিশু দুধ খাওয়া অবস্থায় ঘুমিয়ে গেলে মা তাকে বিছানাতে শুয়ে দিলে যেমন কোনো টের পাই না, ইমানদার ব্যক্তির মৃত্যুর সময়ও তেমন কোনো টের পাই না, কোনো টের পাই না। অত্যন্ত সহজভাবে ফেরেশতা তার জানটাকে বের করে নিয়েছে। প্রক্ষান্তরে খারাপ পাপিষ্ঠ বেঈমান যখন ইন্তেকাল করে, অত্যন্ত কঠোরতার সাথে তার জানটাকে বের করা হয়, অত্যন্ত কঠোরতার সাথে তার জানটাকে বের করা হয়। তার কষ্ট হইতে থাকে, মুখ হলুদ বর্ণ হয়ে যায়, চেহারা বিগড়ে যায়। ফেরেশতাকে যখন দেখে শরীরে কম্পন আরম্ভ হয়ে যায়, ভয় পাইতে থাকে। যখন আজরাইল আলাইহিস সালাতু সালাম ভয়ঙ্কর রূপ নিয়ে তার কাছে আসে, আরো আযাবের অনেক ফেরেশতা আসে, তাদেরকে দেখে ভয় পাইতে থাকে আর তার রূহটা পলানোর জন্য চেষ্টা করে, কিন্তু যতই চেষ্টা করুক পলানোর কোনো বাপ নাই, পলাইতে পারবে না। পলায় পলায় যাবে কোথায়? পলানোর কোনো ভাও নাই। তার জানটাকে বের করবে আজরাইল আলাইহিস সালাতু সালাম। অত্যন্ত কঠোরতার সাথে তার জানটাকে বের করে নিয়েছে। তার কষ্ট হইতে থাকে, আজরাইলকে দেখেই তো তার অবস্থা খারাপ হয়ে যায়, ভয় পাইতে থাকে। তার রুহটা পলানোর চেষ্টা করে আজরাইল আলাইহিস সালাতু সালাম অত্যন্ত কঠিনভাবে বুকে চাপা দিয়ে তার জানটাকে বের করে নিয়ে আসে। আর ইমানদার ব্যক্তি, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ যখন ইন্তেকাল করে, অত্যন্ত সহজভাবে আজরাইল আলাইহিস সালাতু সালাম তার জানটাকে বের করে নিয়েছে। সে হাসতে থাকে, হাসতে হাসতে দুনিয়া থেকে যাইতে থাকে। জন্য কবি বলেন, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ববে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে। একটা ছোট্ট শিশু যখন জন্মগ্রহণ করে, সাথে সাথে হাউমাউ হাউমাউ করে কান্না করে, করে কিনা? সাথে সাথে হাউমাউ হাউমাউ করে কান্না করে। ঘরের লোকেরা খুশি হয়ে যায়, মা খুশি হয়ে যায়, বাবা খুশি হয়ে যায়, আত্মীয় স্বজন খুশি হয়ে যায়, প্রতিবেশী যারা আসে তারা খুশি হয়ে যায়। সন্তানটা কান্না করছে মানে সন্তানটা ভালো আছে, কান্না করছে মানে সন্তানটা ভালো আছে। আর সন্তানটা কান্না করে করে দুনিয়াতে আসতে থাকে। যেদিন তুমি এসেছিলে ববে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
দুনিয়াতে থাকা অবস্থায় এমন সুন্দর আমল আখলাকওয়ালা জীবন গঠন করবা, দুনিয়ার মানুষ তোমার জন্য কাঁদতে থাকবে আর তুমি হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাবে। মহতারাম হাজরিন, ইমানদার যখন ইন্তেকাল করে হাসতে হাসতে দুনিয়া থেকে যায়, কবি বলতেছেন যখন দুনিয়াতে আসছিলা কান্না করে করে আসছিলা, দুনিয়াতে চলাফেরা করা অবস্থায় এমন আমলওয়ালা আখলাকওয়ালা জিন্দিগি গঠন করবা, মৃত্যুর সময় তুমি হাসবা আর দুনিয়ার সব মাখলুকাত তোমার জন্য কান্না করবে। দুনিয়ার সমস্ত মাখলুকাত কান্না করে ইমানদারের জন্য, একজন ভালো মানুষের জন্য। সকলের ভিতরে কান্নার রুল পড়ে যায়, নিস্তব্ধ নীরবতা আওয়াজ, চতুর্দিকে কান্নার রুল পড়েছে, সকলেই কান্না করে। আসমান তার জন্য কাঁদে। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মুমিনিন ইল্লা ওয়ালাহু বাবান, প্রত্যেক মুমিনের জন্য আসমানে দুইটা করে দরজা রয়েছে। বাবুন ইয়াসআদু মিন আমালুহু, একটা দরজা দিয়ে বান্দার আমল আল্লাহর কাছে উঠে। ওয়া বাবুন ইয়ানজিলু মিনহু রিজকুহু, আরেকটা দরজা দিয়ে বান্দার জন্য রিজিক দুনিয়াতে আসে। ফাইদা মাতা বাকা আলাইহি, আল্লাহর সেই ইমানদার বান্দাটা যখন ইন্তেকাল করে তখন ওই দরজাগুলা বন্ধ হয়ে যায়, দরজাগুলা কান্না আরম্ভ করে দেয়। যেই দরজা দিয়ে আল্লাহর কাছে আমল উঠত, সেই দরজা আল্লাহর কাছে বলে, আল্লাহ আজ থেকে আমি দরজা বন্ধ হয়ে গেলাম। এই লোকটা আমল করত, তার আমল আসমানে উঠত, আমার কাছে ভালো লাগতো, আকাশ সুরভিত হয়ে যাইত, সুগন্ধযুক্ত হয়ে যাইত তার আমল যখন আসমানে উঠত। আজকের পর থেকে তোমার এই বান্দার আমল আমার কাছে উঠবে না। রিজিকের জন্য যেই দরজাটা আছে সেই দরজা কান্না করে, জমিনের মধ্যে কান্নার রোল পড়ে যায়। যেই জায়গায় বসে নামাজ আদায় করত সেই জায়গাটা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার এই বান্দাটা অত্যন্ত ভালো ছিল, আমার কাছে বসতো, আমার কাছে আসতো, আমার কাছে অনেক ভালো লাগতো। আজকের পর থেকে তোমার বান্দা আমি জায়গায় ইবাদত করবে না, আমার কাছে কষ্ট হচ্ছে। যেই রাস্তা দিয়ে হাইটা মসজিদে আসতো সেই রাস্তাটা তার জন্য কান্না করবে, আল্লাহ আজ থেকে আমি রাস্তা দিয়ে তোমার এই বান্দাটা আসবে না।
যেই রাস্তা দিয়ে হাইটে যাইত, যেই গাছের নিচে বসত, সেই গাছটা আল্লাহর কাছে বলতে থাকি, আল্লাহ তোমার এই বান্দাটা আমি গাছের নিচে আশ্রয় গ্রহণ করত, আমার কাছে বড় ভালো লাগতো। আল্লাহ এই লোকটা ইন্তেকাল করেছে, আমার কাছে তো আর আসবে না। দুনিয়ার মানুষ কান্না করে, পাড়া প্রতিবেশী কান্না করে, ঘরের লোকেরা কান্না করে, সকলের ভিতরে কান্নার রোল পড়ে যায়। আর মানুষের মুখে মুখে একটা কথা, আহা লোকটা ভালো ছিল। কবি তো এটাই বলেছেন, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সকল মানুষের ভিতরে একটা কথা আওয়াজ হয়, লোকটা অনেক ভালো ছিল, দেখলেই সালাম দিত, আহা কি সুন্দর করে কথা বলতো, আজকের পর থেকে এই লোকটার সাথে দেখা হবে না, এই লোকটাকে আর দেখতে পাবো না, তার হাসি মুখ দেখতে পারবো না, হাসি মুখে সালাম আর শুনতে পারবো না। সকলের ভিতরে কান্না রুল পড়ে যায়, সকলেই তার জন্য দোয়া করে, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। প্রকান্তরে খারাপ মানুষটা যখন ইন্তেকাল করে, মানুষ বলতে থাকে লোকটা মরছে ভালো হয়েছে। কি বলে মানুষ? লোকটা মরছে ভালো হয়েছে। আজ থেকে এলাকার মানুষ তার হাত থেকে, তার জুলুম থেকে মুক্তি পাইছে। অনেক জুলুম করছে, যারা গরিব তাদেরকে মানুষ মনে করে নাই, গরিবদেরকে মানুষ বলেই মনে করে নাই, অত্যাচার করছে, জুলুম করছে, নির্যাতন করছে। তার মৃত্যুতে সকলেই খুশি হয়। কতটা কষ্ট পাইলে মানুষ মৃত্যুর পরেও খুশি হয়। এই জন্য মহতারাম হাজরিন, আসেন আমরা এমন জীবন গঠন করি, যেই জীবন গঠন করলে পরে আমরা এই দুনিয়া থেকে খাতেমা বিল খায়ের হয়, ভালোর মাধ্যমে হাসি হাসতে হাসতে দুনিয়া থেকে যাইতে পারি, আর দুনিয়ার মানুষ আমাদের জন্য দোয়া করে, কান্না করে। এমন জীবন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গঠন করার তৌফিক দান করুক।